হ্যালো বন্ধুরা, আজকে আপনারা ক্যামেরাবন্দি জাপানের yokai সিরিজের 7 নম্বর এপিসোডটিকে দেখবেন। আগের এপিসোডগুলোর লিঙ্ক I বাটনে পেয়ে যাবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এই ভিডিওটিতে একজন মহিলা তার বোনকে ভয় দেখানোর জন্য তার মৃত দিদিমার ঘরে নিয়ে আসেন, যেখানে ওই মহিলা তার বোনকে বলেন রাতের সময় এই ঘর থেকে আজব আজব শব্দ ভেসে আসে। তার বোন বলে যে হয়তো এটা তার কল্পনা, কিন্তু ওই মহিলা বলেন না, সে তার দিদিমার উপস্থিতি অনুভব করছে। তখনই তার বোনের পা ধরে একজন টানে। পরে দেখা যায় সেটা তাদের ছোট ভাই কেঞ্চা। এইসব হাসি মজার মধ্যে ওই মহিলার ক্যামেরাতে এমন একটা কিছু ক্যাপচার হয় যেটা পরে তাদেরকে যথেষ্ট টেরিফাইড করে তোলে।
この部屋？
うん、この部屋。
ねえ、おばあさんの部屋だよね。
そう。
ちょっと電気つけるね。
うん、ここだよ。ここがいつも変な音する部屋。
変な音？
うん。
どこ？
あそこの音とかさ、ドドドドとかするよ。
扉？
うん、そう。そう、車椅子もさ、なんか位置変わってる気するんだよね。
何もないけどな。うん。絶対気のせいだよ。
前ここだったっけ？
動かしたんじゃない？
うん。
誰かが。
でもなんか一番は、照明の下、このお花が見える照明の下とか来ると、
うん。うん。そう、照明、お花が見える照明の下。
ばあちゃんの雰囲気感じない？なんかいない？
感じないけどな。
全く感じない？
うん。
そうか。
せいだと思うけどね。
うん、そうなんだね。なんともない？
まあ。
あ
ケイちゃん。
あ、絶対イエー
先週おばあさん亡くなったばっかりじゃん。
イやったやった。
禁止。
うん、
びっくりしたでしょ。
ドッキリ大成功。
びっくりした。何してんの？
怖かったでしょ。ケイちゃんお疲れ。
ごめんごめん。
イエーイ。
うん。
もういいよ、出てきて。
こっち多いね。
どうした？
出れない。
ん、出れない？
うん。
ちょっと待って、じゃあ。
おかしい、足が。ダメだ。
ちょっと手伝って。
手伝って。よいしょ。そっちね、そっち先出した方がいいんじゃない？
うん、あ、大丈夫。
あ、そうそう。あ、足の方も大変。
ちょっと待って。
こっち？うん。
うん。バレる？大丈夫かな？
せーの。
よいしょ。
よいしょ。よいしょ。よいしょ。よいしょ。よいしょ。よいしょ。あ、もうちょいもうちょいもうちょいもうちょい。よいしょ。
よいしょ。よいしょ。あと、あ、いけるいける。ありがとう。いけた。よいしょ。大丈夫？大丈夫。どうやって入ったの？
イエーイ。やったー。もうごめんね、本当に。
せーの。よいしょ。よいしょ。よいしょ。よいしょ。あ、もうちょいもうちょいもうちょいもうちょい。よいしょ。
কেঞ্চাকে বিছানার নিচে থেকে টেনে বের করার সময় বিছানার ওই পাশে একজন অজ্ঞাত মহিলাকে উকি দিতে দেখা যায়, যে পরক্ষণেই ভ্যানিশ হয়ে যায়। জাপানিজ ভিউয়ার্সরা এটাকে yokai বলে দাবি করেছে। এই মহিলাটি প্রথম দিকে এটিকে লক্ষ্য করেননি, পরে যখন ভিডিওটা তারা রিভিউ করে তখন তারা এটিকে লক্ষ্য করে এবং তারা যথেষ্ট ভয় পেয়ে যায়। এটি একটি পরিত্যক্ত জাপানিজ মেন্টাল অ্যাসাইলামের ফুটেজ। বলা হয় এই অ্যাসাইলামটিকে 1970 সালে বন্ধ করে দেওয়া হয়, যার পর থেকে এটি পরিত্যক্ত। স্থানীয় বাসিন্দারা বলেন যে এই পরিত্যক্ত বিল্ডিংটিতে যেই যায় সেই কোনো না কোনো অদ্ভুত ঘটনা এক্সপিরিয়েন্স করে থাকে। এই অ্যাসাইলামের একটি নির্দিষ্ট রুমে রোগীদের উপর নানান পরীক্ষা নিরীক্ষা করা হতো বলে মনে করা হয়। একদা একবার একজন মনোবিজ্ঞানী কৌতূহলবশত এই অ্যাসাইলামটিকে ভিজিট করতে যান, কিন্তু যখন তিনি ফিরে আসেন তখন তিনি রীতিমতো কাঁপতে থাকেন, আর এর কয়েকদিন পরে তিনি মারা যান বলে শোনা যায়। কয়েকজন ব্যক্তি কৌতূহলবশত ক্যামেরা হাতে এই অ্যাসাইলামটিকে ভিজিট করতে যান। তারা সেখানে এমন কিছু রেকর্ড করেন যেটা তাদের রক্ত হিম করে দেয়। দেখুন এই ফুটেজটি।
ドアがない。ドアある。全部開いちゃってるから。これ以上何もない。このドアのところが邪魔。
একটা মুখমণ্ডলকে দরজা দিয়ে উকি দিতে দেখা যায়। ক্যামেরাম্যান ওই ঘরের দিকে গেলে সেখানে কাউকেই দেখা যায় না। পরক্ষণেই পাশের ঘরের ছাদের থেকে একটা আবজা শ্যাডো ফিগারকে উকি দিতে দেখা যায়। এই ফুটেজটা জাপানিজ নেটিজেনদের মধ্যে যথেষ্ট পরিমাণে ভাইরাল হয়ে ওঠে। কেউ কেউ মনে করে যে এই পুরো ফুটেজটা জাপানিজ yokai য়ের রিয়াল ফুটেজ, আবার অনেকে এটাকে ফেক বলে দাবি করেন। আপনারা এই ফুটেজ সম্বন্ধে কি মনে করেন অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটির সোর্স আননোন। ভিডিওটিতে আমরা একটি কাপলকে এক পরিত্যক্ত স্কুল বিল্ডিং এক্সপ্লোর করতে দেখি। বলা হয় এই স্কুলে স্টুডেন্টদের অদ্ভুত কারণে মৃত্যু হয়ে চলে, যার কারণে স্কুলটিকে বন্ধ করে দেওয়া হয়। এই কাপলটি এই অভিশপ্ত স্কুলটিকে এক্সপ্লোর করার সময় হঠাৎ করে এমন কিছু দেখে যেটা তাদের গায়ের লোম খাড়া করে দেয়। দেখুন এই ফুটেজটি।
シャワー室で自殺してるみーちゃん。
何あれ。
いや、知らん。
そういうこと？
え？
わざわざ用意して。
いやい違う違う違う違う。
ふざけてんの？
いや、俺前来た時なかったんだって、本当に。
ふざけてんの？
いやいや、ちょっと本当。
いや、意味がわかんないし、わざわざあんなも用意して。
いや、でも俺じゃない。
意味がわかんないし。
いや、本当、本当ごめんって。
え、何？
やばいやばいやばい。
ভিডিওতে আমরা আয়নাতে মেয়েটির রিফ্লেকশনের পাশে আরও একটা ছায়ামূর্তি দেখতে পাই, যেটা ওই মেয়েটি খেয়াল না করলেও ক্যামেরাম্যান সেটিকে লক্ষ্য করে আর ভয়ে সেখান থেকে বেরিয়ে যায়। এবার ওই কাপল ঠিক আছে কিনা বা ভিডিওতে দেখানো স্কুল কোনটি সেই সব কিছুই জানা যায়নি। আমার দেখা ভয়ঙ্কর জাপানিজ yokai ফুটেজগুলোর মধ্যে এটি অন্যতম। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।